তারে ধরতে গেলে যায় না ধরা, তারে ধরতে গেলে যায় না ধরা, প্রেম ভক্তি যার নাই আছে। আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে, আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে। গুরুতত্ত্ব নিত্য কথায় মন, আগে কর নিরূপণ। গুরুতত্ত্ব নিত্য কথায় মন, আগে কর নিরূপণ, গুরুতে রাখিলে নয়ন, গুরুতে রাখিলে নয়ন ধরা দিবে সেই মানুষে। আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে, আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে। শুনেছি সেই মানুষে দেয় না ধরা যারে তারে, শুনেছি সেই মানুষের লুকোচুরি প্রতি ঘরে প্রতি ঘরে। শুনেছি সেই মানুষে দেয় না ধরা যারে তারে, শুনেছি সেই মানুষের লুকোচুরি প্রতি ঘরে প্রতি ঘরে। ও তার করণ গুরুজি দেখিলে ওই রূপ মনোহর, ও তোর ঘুরবে না নজর। দেখিলে ওই রূপ মনোহর, ও তোর ঘুরবে না নজর, হয়ে যাবি পরস্পর, হয়ে যাবি পরস্পর দুজনা দুজনার কাছে। আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে, আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে। ও তার করণ গুরুজি চরণ পুজি, ও তার করণ গুরুজি চরণ পুজি, আবুলে কয় হবে রাজি, আবুলে কয় হবে রাজি, ধরা দিবে সেই মানুষে। আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে, আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে। তারে ধরতে গেলে যায় না ধরা, প্রেম ভক্তি যার নাই আছে। আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে, আছে এক ভাবের মানুষ এই মানুষের আশেপাশে।